হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম মাছের একটা ছোট্ট রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি মাছটা করছি সাজনা দিয়ে মাছ পাতুরি। তো সাজনা দিয়ে মাছ পাতুরি কে খেয়েছো আমি বলতে পারি না, বাট রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো কচি কচি সাজনা আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে পোস্ত দানা 2 চামচের মতন বেটে নিয়েছি। আর এখানে মাছ 3 পিস, যেহেতু আমি হাজব্যান্ড আর ছেলে, মেয়ে তো আমার মাছ খায় না, তো মাছের মধ্যে আমি এখানে নুন, হলুদ আর একটু সরষের তেল দিয়ে রেখেছি, আর একটু লেবুর রস চিপে দিচ্ছি। লেবুর রসটা চিপে দিলে কি হয়, মাছটা যখন আমি ভাজবো তখন মানে তেলটা ছিটকাবে না, মানে মাছটা ফোটে না। 2 নম্বর কথা, মাছের মধ্যে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু লেবুর রসের জন্য অনেকটা দূর হয়ে যায়। সেক্ষেত্রে মাছের যে একটা গন্ধ থাকে সেটা পাওয়া যায় না। তো ভালো করে এটা মাখা হয়ে গেছে, কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো মাছটা আমি এবার ভেজে নেব। আর এই পাশে যে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেখেছিলাম আর সাজনাটা কেটে রেখেছি, এগুলো সব আমি একটা থালায় নিয়ে নেব। একে একে মশলাগুলো দিয়ে দেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর ঝালটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী দেবে, যে যতটুকু ঝাল বেশি পছন্দ করো ততটুকুই দেবে। আমি এখানে 1 চামচ আর আধা দিয়েছি। পোস্ত বাটাটাও আমি এখানে নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঝালের পরিমাণটা আরো বেশি করে দিতে পারো। এখানে একটু কাঁচা সরষের তেল দিচ্ছি, আর সমস্ত জিনিস এবার আমি ভালো করে মেখে নেব। তারপরে মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে রেখে দিয়েছি সাইডে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার বলি একটা কথা, যদি তোমরা ছোট মাছ দিয়ে এটা বানাও তবে সেই ক্ষেত্রে মাছটা ভাজতে হবে না। এই যে মশলাটা মাখছি তারপরে মাছটা এখানে অ্যাড করে দেবে। আর যদি ইলিশ মাছ দিয়ে করো তাও কিন্তু মাছটা ভাজতে হবে না। তাছাড়া অন্য যে কোনো মাছ দিয়ে তোমরা করো মাছটা কিন্তু ভাজতে হবে। আর যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করা যায়। সাজনা, পেঁয়াজ আর মশলাটা যে আমি ভালো করে মেখেছিলাম, সেই যে মাছ ভেজেছিলাম সেই কড়াইতে আমি আবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করার পর দেখবে এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। একটু যখন চেঞ্জ হয়ে যাবে তখন তোমরা বুঝতেই পারবে এটার স্মেলটাও কিন্তু খুব সুন্দর। যেহেতু সাজনা এখন একদমই কচি, তো সেই ক্ষেত্রে এটা হতেও কিন্তু বেশি সময় লাগে না। কালারটা যাতে খুব সুন্দর হয় তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে তোমরা স্কিপ করতে পারো। এবার যে ভেজে রেখেছিলাম মাছটা, সেই মাছগুলো আমি এখন একে একে এখানে দিয়ে দেব। আর যেহেতু শুধু দুপুরেই খাবো তাই আমি 3 পিস মাছ দিয়েছি। আর রাত্রে তো খাবো না, রাত্রে যেহেতু আমরা রুটি খাই, রুটি দিয়ে মাছ ভালো লাগে না, ভাত দিয়ে ভালো লাগে। আর মেয়ে তো খাবেই না, আর অ্যাকচুয়ালি মেয়ে আজ বাড়িতেও নেই।
ও বন্ধুদের সাথে বাইরে গেছে, তো আমাদের জন্যই শুধু রান্না বান্না। তারপর একদম অল্প জল দিয়ে দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প জল দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠবে মাছটাকে আমি এপিট ওপিট করে একটু পাল্টে দেবো। পাল্টে দিয়ে ভালো করে এটাকে গ্যাসের স্টিমটা একদম কম করে, মানে লো করে দিয়ে তারপরে এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য, বেশি সময় লাগে। যেহেতু আগেও বলেছি সাজনাটা কিন্তু একদমই কচি, হতে কিন্তু একদম সময় লাগবে না। আর এই কচি সাজনা দিয়েই কিন্তু এই মাছ পাতুরিটা এত টেস্টি হয়, যদি কেউ খেয়েছো তবে তো খুব ভালো কথা, জানবেই এটার টেস্টটা কেমন। আর যদি কেউ না খেয়ে থাকো তবে কিন্তু একবার নিশ্চয়ই বাড়িতে তোমরা ট্রাই করবে। রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দিয়েছি, মানে একটু ধনে পাতা দিয়েছি, সেটাকে মিশিয়ে নিয়ে পরে আবারও একটু ধনে পাতা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর আবারও একটু ধনে পাতা দেবো, তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। তার মধ্যে এখানে আমি যখন এই মাছ পাতুরি, যে কোনো ধরনের মাছ পাতুরি করা হয়, আর সাথে সাথে মানে রান্নাটা হয়ে গেলে সাথে সাথে কিন্তু এটা সার্ভ করতে নেই, কড়াইতে রেখে দিতে হয় ঠান্ডা হওয়া অবধি। ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে সার্ভ করতে লাগে। তো আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি, এটা ঠান্ডা হওয়া অবধি আমি কড়াইতেই রাখবো। ঠান্ডা হয়ে যখন যাবে তারপর আমি এটাকে সার্ভ করব, তারপর তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা এই সময় বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার অনেক উপকার হয়, তোমাদের আশেপাশে আরো 10 জনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আর এই যে দেখো, তোমাদেরকে আমি ধরো এখন 5 থেকে 10 মিনিট হয়ে গেছিলো, বাকি রান্নাগুলো আমার হয়ে গেছে। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, কালারটা যেমন দেখতে হয়েছে না খুব সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, সুপার টেস্টি হয়েছিল। তোমরা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবে, যারা তোমরা খাওনি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। তো চলো দেখিয়ে দিই দুপুরে আর কি কি করেছি। যেহেতু আজ মেয়ে নেই, মেয়ের জন্য কিছু করাও হয়নি, আমাদের জন্যই। ডাল, এটা বাঙালি বাড়ির নিয়ম, ডাল একটা তো থাকবেই, ডালের সাথে ভাজাও থাকবে। এখানে গরম গরম ভাত, এখানে করেছি ঢেঁকির শাক, এখানে মাছের তেল করেছি, কাঁচা কলা ভাজা করেছি, সাথে একটা লঙ্কা আর লেবু। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.